এই যে বললো আমরা মামার বাড়ি এসেছি, কালকে এসেছি, আজকে সকাল হয়ে গেছে। এখন ঘুরু ঘুরু করে ঘুমু করে উঠেছে, এখন একটুখানি মাম্মাম খাবে। ওম সোনা, ওম সোনা, সবাইকে হাই বলে দাও। চল আজকে মামার বাড়িতে আমরা কি কি করি সবাইকে শেয়ার করব। কালকে তো অনেক মজা হয়েছে, অনেক কিছু খাওয়া দাওয়া করেছি, কিন্তু শেয়ার করা হয়নি। আজকে সবার সঙ্গে শেয়ার করব, চলো।
হ্যালো বন্ধুরা, stay with Munni আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা খুব গুড নিউজ দেওয়ার জন্য তোমাদেরকে ভিডিওটা আর কি শেয়ার করা। দেখো, গতকাল আমরা গিয়েছিলাম হচ্ছে আলট্রাসোনোগ্রাফি করতে। যারা আমার ব্লগ প্রথম থেকে জানো, আমি বলেছিলাম যে আমার প্রেগনেন্সিতে কিন্তু আর কি গল ব্লাডারে স্টোন ধরা পড়েছে। তো সেটার জন্যই আমরা কিন্তু কালকে চলে এসেছিলাম হচ্ছে ওম সোনার মামার বাড়িতে। এখান থেকেই কাছাকাছি একটা ল্যাবে গিয়ে একটা পরীক্ষা করিয়েছি আর কি, আলট্রাসোনোগ্রাফি করিয়েছিলাম। তো সেই দিনটা কিন্তু খুব ভালোভাবে কেটেছে। কিছু শপিং করেছি, তারপরে খাওয়া দাওয়া হয়েছে। মা অনেক কিছু রান্না করেছিল, রুই মাছ, ইলিশ মাছ, ডাল, এই সমস্ত কিছু, কিন্তু কিছু শেয়ার করা হয়নি। তো যাই হোক, সন্ধ্যাবেলায় কিছুটা ব্লগ করছিলাম। এই যে ওম সোনা মানে যা কিছু দেওয়া যায় সব কিছুই ক্যাচ করতে শিখে গেছে, এটাই আর কি সবার সঙ্গে শেয়ার করছিলাম। তো ওম সোনার কিন্তু অনেকটা অ্যাক্টিভিটি বেড়ে গেছে, এই এক সপ্তাহের মধ্যে ভীষণ অ্যাক্টিভিটি বেড়ে গেছে। সবগুলোই সেগুলো শেয়ার করার জন্য ভিডিওটা স্টার্ট করছিলাম, কিন্তু তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি।
মিষ্টি
তো রাত্রেও আর কি চিকেন রান্না
ও খাবে।
খা।
হয়েছিল আর কি, খাওয়া দাওয়া করে আমরা আর বাড়ি যেতে পারিনি, এখানেই স্টে করে গেছি।
দেখ নেওয়ার জন্য কি করছে।
আর পরদিন আর কি রিপোর্টটা এনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হয়ে গেল।
তো পুরো ব্লগটা স্কিপ না করে চলো দেখতে থাকো। দেখো ওম সোনা কত সুন্দর সব কিছু ক্যাচ করতে শিখে গেছে। ওম সোনা এই কদিনের মধ্যে ভীষণ অ্যাক্টিভিটি বেড়ে গেছে। আমি ওর পাঁচ মাসের অ্যাক্টিভিটি মাইলস্টোনটা অবশ্যই নিয়ে আসবো। আর ওম সোনার হচ্ছে জানো তো একটু অসুবিধা হচ্ছে, তার মানে এই দুদিন ধরে আমাদের খাওয়া দাওয়াটা একটুখানি উল্টোপাল্টা হয়েছে, মানে চিকেনটা বেশি খাওয়া হচ্ছে, মাছ টাছ খাওয়া হচ্ছে, সেই জন্য ওম সোনার হয়তো একটুখানি সবুজ পটি হচ্ছে। তো ওকে আমি গ্রাইপ ওয়াটারটা দিচ্ছি, আর এটা সঙ্গে করেই নিয়ে এসেছিলাম আসার সময়, কিন্তু যেহেতু বাড়ি থেকে এসছি তো এবার এখানে আমরা থাকবো না বলে পর্যাপ্ত জামা কাপড়, তারপরে ওম সোনার অন্যান্য ভিটামিন ডি যে মেডিসিন সে সমস্ত কিছুই আনতে পারিনি।
না আর এখন মেডিসিন খেতে চায় না। এই যে দেখো মুখ বন্ধ করে আছে, কেমন মুখ বন্ধ করে আছে।
তো পরদিন আবার ভাবলাম রিপোর্টটা নিতে আবার আসতে হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে বাবা কাশি হচ্ছে, ফ্যান চলছে তাই কাশি হচ্ছে।
তো এখন ওম সোনাকে একটুখানি যে ডক্টর দেখায় হোমিওপ্যাথি, ওখানেই ওনাকে নিয়ে যাব, ওকে নিয়ে যাব, আর সেখানেই চেক আপ করিয়ে একটু ওষুধ নিয়ে আসব।
এই যে এই যে এই যে এই যে
তো সেই জন্য এখানে আর কি থেকে গেছি।
কিছুতেই খায় না, একদম জোর করে আমার হাতটা ওর মাথার পেছনে দিতে হবে, তারপরে খাবে।
তো পুরো দিনের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওম সোনাকে দেখো ওষুধ খাওয়াতে গিয়ে কতটাই কসরত করতে হয়, একদম মেডিসিন খেতে চায় না। আর একটা বড় কথা যে আমি গল ব্লাডারে যখন আমার একটা স্টোন এসেছিলো, আমি যে সেই সময় এতটাই টেনশান করেছি, মানে কি বলবো, যখন আমি প্রথম নাইন মান্থস প্রেগনেন্সিতে জানতে পারলাম যে গল ব্লাডার স্টোনগুলো একটুখানি বড় হচ্ছে, তখন মনে হচ্ছিলো যে এই বুঝি আমাকে ওমসোনাকে রেখে আর কি আবার অপারেশান করতে যেতে হয়, এই বুঝি যখন তখন ব্যথা শুরু হয়ে যায়, এইসব নানান চিন্তাভাবনার মধ্যে দিন যাচ্ছিল। তবে তারপরে ওমসোনাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছি তখন মনেই নেই যে আর কি গল ব্লাডার স্টোনটা নিয়ে একটু ভাবার দরকার। মনে নেই বলতে মনে আছে, কিন্তু সময় হয়ে উঠছে না। তারপরে ভাবলাম যে এবার তাহলে সঠিক চিকিৎসা শুরু করি, যেহেতু পাঁচ মাস প্রায় হয়ে গেল। তো মানে আমি ঠাকুরকে ভীষণ মানে ডাকছিলাম যে ঠাকুর যেন তেন প্রকারে যেন গল ব্লাডার স্টোনটা আমার আর কি মানে রিমুভ হয়ে যায়, এটা তো আমি বলতে পারি না, কারণ ওটা তো হয়েই রয়েছে, যেন অপারেশন না করতে হয়, ওষুধ খেয়ে যেন ঠিক হয়ে যায়। মানে এতটাই মানে আমার কদিন ধরে আর কি ঠাকুরকে ডাকছি। আর এই সময়ে দেখো সকালবেলা বাবা অনেকটা শাক তুলে নিয়ে এসছে আমাদের নিজস্ব জমি থেকে, তো সেই শাকগুলো আমি এখন সকালবেলা বেছে নিচ্ছি। মা বললাম যে রান্না করবে, তো এর মধ্যে আবার ভাই এসছে বাড়িতে, ভাই ছুটিতে বাড়ি এসছে। ও হ্যাঁ, কমেন্টে তোমরা আমাকে জানতে চেয়েছো দিদি তুমি কি সার্ভিস করো, অবশ্যই তোমাদের সঙ্গে না একটা ব্লগে আমি এটা বলবো যাতে সবাই জানতে পারে। অবশ্যই আমি চাকরি করি, আমার ভাই চাকরি করে, অবশ্যই আমরা সবাই সার্ভিস করি আর সব সরকারি সার্ভিসই করি। তো সবাইকে দেখাবো। দেখো কালকের মাংস কিছুটা রয়ে গেছে, আর সকালে এই যে ভাই বউ এখানে প্রেশারে অনেক রকম ডাল দিয়ে খিচুড়ি করেছে, সেই খিচুড়ি এই যে আমাকে খানিকটা দিয়ে গেল, ওমসোনাকে আমি ফিট করাচ্ছিলাম। আর হচ্ছে এটার সঙ্গে একটু আর কি ভাজা দিয়েছে। আর ওরা এই যে এখানে খেতে বসে গেছে। আর মাদের জন্য মা আবার আলাদা করে সাদা ভাত করেছে, বা কারণ বাবা তো খিচুড়ি খায় না। আর ওমসোনার বাবা মানে আরন আর ওর বাবা আর কি, ওরাও কি খাবে জানি না। তো এখানে আমি পেঁয়াজ রসুনটা ছুলতে বসেছি, কারণ দুপুরে হবে বিরিয়ানি। তো একা একা তো ওদের পক্ষে করাটা সব কিছু সম্ভব না। তো আমি ওমসোনাকে ঘুম পাড়িয়ে রেখে ভাবলাম তাহলে পেঁয়াজ রসুন বা আলু আদা এই সমস্ত যা কিছু থাকে একটু ছুলে ঠুলে নিই। তো আগের ব্লগটায় যারা যারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো তাদের জন্য অনেক অনেক আমার মানে শুভকামনা রইল, আর সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো ওমসোনা যেমন দেখো মামায়ের কোলে বসে আছে, টুবানও কিন্তু ছোটোবেলায় ঠিক মামার কোলে ওইভাবেই বসে থাকো থাকতো, ভীষণ চটকা চটকি হতো।
আর টুবান আয়না দেখে দেখে।
আর ও মানে এত দুমদাম পা ফেলতে থাকতো।
ওমসোনাকে নিয়ে আমরা এখন যাচ্ছি ডক্টরের।
ওমসোনাও আর কদিন পরে বড় হলে হয়তো ওরকমই হবে।
সোনার সবুজ সবুজ পটি হচ্ছে, তার জন্য ডাক্তারের কাছে নিয়ে এসেছি। ডাক্তার দেখাবো, ভিতরে লোক আছে। ওমসোনা অনেকটা এই যে চুপচাপ হয়ে গেছে, পটি করছে দিনে চার পাঁচবার।
এবার চলো তোমাদেরকে সুখবরটা জানিয়ে দিই। রিপোর্টটা আমি ডক্টরকে দেখালাম, আমি যে হোমিওপ্যাথি ডক্টরকে দেখাই, তো উনি বললেন আর রিপোর্টটার মধ্যে সুখবর একটাই আছে, সেটা হচ্ছে আমার গল ব্লাডারের স্টোনটা একেবারে রিমুভ হয়ে গেছে, মানে স্টোনটা আর একদমই নেই। মানে এটা মানে আমি thank god, মানে ঈশ্বরকে মানে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া ছাড়া আর সবার তোমাদের এত ভালোবাসা এই সমস্ত বলা ছাড়া আমার আর কিছুই ছিল না।
তো একদিকে তো মানে ওটা ঠিক হয়েছে, কিন্তু একটু প্যানক্রিয়াস বড় হয়ে গেছে, লিভারটা একটু বড় হয়ে গেছে, এই সমস্ত কিছু সমস্যা হয়েছে। আর বললো যে ইউটেরাসের মধ্যে একটা ছোট সিস্টও হয়েছে, এগুলো আর কি ওষুধ খেলে হয়তো ঠিক হয়ে যাবে। তো আমার নাইন মান্থস প্রেগনেন্সি রিপোর্টটা দেখতে চাইলেন, আর হচ্ছে বললেন যে ওই রিপোর্টটা দেখলে আর এটা কতটা বড় হয়েছে, কেমন কি অবস্থায় আছে তাই দেখে আর কি আমাকে উনি ওষুধ দেবেন। তো জানি না মানে কি বলবো, আমার বলার ভাষা নেই। গল ব্লাডারের স্টোনটা যে রিমুভ হয়ে গেছে, মানে ওটা আর নেই, এটার জন্য আমি এতটাই খুশি ছিলাম, এতটাই মানে আমার ভালো লাগছিল। আর তারপরে আবার কিছু কিছু সমস্যা এসছে বলে একটু খারাপ লাগছিল। তো যাই হোক, সবই তোমাদের ভালোবাসা, ঈশ্বরের আশীর্বাদে। আমরা তো নিজেরা কিছু ঠিক করতে পারি না। আমি প্রত্যেকটা ভ্লগেই বলি যে আমাদের হাতে কিন্তু কিছুই নেই, সব ঈশ্বরের হাতে, সব কিছু তার অনুমতিতে বা তার অনুদানেই সব কিছু চলছে।
বেল পাড়ছিস? চলে আয়, স্নান করবি।
সে সব কিছুই চারিদিক থেকে ঠিক করে রেখে দেয় আগে থেকে, আমরা শুধু তার নিমিত্ত মাত্র। তো আমি এই নিয়ে কোনো টেনশানও আর করবো না, তিনি যা চাইবেন সেটাই আমার সঙ্গে হবে। তো যাই হোক, বাড়িতে এসে এবার স্নান টান করে বিকালে তো বাড়ি চলে যাবো, একবারে চুড়িদারটা পরে নিয়েছি। আর ওমসোনাকে ফিট করাচ্ছি, ওমসোনা কিন্তু বারবার পটি করছে। তো যাই হোক, উনি ওষুধ দিলেন, ওমসোনা ঘুমাচ্ছে আর পটিও করছে। তো যাই হোক, এই যে এবারে আমাদের স্পেশাল বিরিয়ানি হয়ে গেছে। আমি তো প্রথমে বলছিলাম যে মাদের জন্য, মা আর বাবা তো বিরিয়ানি খায় না, মানে মাংস খায় না, আলাদা করে রান্না হয়েছে। ওখানে ডাল, মাছের ঝোল, মানে রুই মাছ ছিল, ইলিশ মাছ ছিল, তারপরে আলু সিদ্ধ, আলু ভাজা, আমের চাটনি, এই সমস্ত মা করেছিল। তো সেগুলো না খেয়ে আমি মানে ভাবছিলাম ওইগুলোই খাবো, বিরিয়ানিটা খাবো না। কিন্তু যখন বিরিয়ানির সেন্টটা বেরোলো না, আর হচ্ছে সবাই খেতে বসছিলো, মানে সবাইকে বেড়ে দিচ্ছিলাম, তখন আমার মনে হচ্ছিলো থাক একটু খেয়েই নি, একদিন খেলে কি হবে। আর তোমাদের দাদা সবচেয়ে স্পেশালি আমার মনের জোর বাড়ানোর একমাত্র ঔষধ। ও আমাকে প্রথম থেকেই বলে এসেছে যে যে কোনো অসুখ যাই হোক তুমি ওইটা নিয়ে ওয়ারিড হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। ওর একটাই কথা হচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে। জানি না ও এত হসলা কোথা থেকে পায়। আর আমার কোনো কিছু হলে আমি ভীষণ ভেঙে পড়ি, আর আমার মনের জোর বাড়ানোর জন্য অলওয়েজ ঈশ্বর ওকে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। সত্যি মানে কি বলবো, এমন একটা জীবনসঙ্গী সবার যেন হয়। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের ঘটনা, তোমাদের দাদা ভাইকে পাওয়ার ঘটনা সব কিছু তোমাদের সঙ্গে একদিন নিশ্চয়ই শেয়ার করব। তো এখন দেখো বিরিয়ানিটা দেখো, মোবাইলে আমি ক্যামেরায় ভালো দেখাতে পারছি না, দারুণ খেতে হয়েছিল, দারুণ। আর আমার ভাই বউ তো সেভেন মান্থস প্রেগনেন্সি চলছে, ওরা দুজন মিলে আজকে বিরিয়ানিটা রান্না করেছে, ওদেরকেও অসংখ্য ধন্যবাদ আর কি। তো খাওয়ার পরে থালা বাসনগুলো আমি মেজে নিয়ে এসেছি ওই কল থেকে, এখানে এনে সব কিছু আর কি জল ঝরাতে দিয়ে দিলাম। আর এখন ভাবছি যে জামা কাপড় কিছু আছে সেগুলো ভাঁজ করে দেবো, কারণ ওদেরও একটু কষ্ট হয়ে গেছে, রান্না টান্না করেছে, মা আবার আলাদা করে মাদের রান্না করেছে।
আর আমি স্নান টান করে ওমসোনাকে বারবার ফিট করাচ্ছি, মানে স্নান করতে যাচ্ছি উঠে দেখছি ওমসোনা উঠে গেছে, খেতে বসি দেখি ওমসোনা উঠে গেছে, এটা তো বাড়িতেও হয়। তো এখন সব জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে নেব। আর ভিডিওটা যারা এই পর্যন্ত দেখলে আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর যদি কিছু জানার থাকে বা আমাকে কিছু জানানোর থাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত, চলে আসবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। চলো শেষে সবাইকে আমার রিপোর্টটা একটুখানি দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছ লিভারটা একটু বড় আছে, স্প্লিনটাও একটুখানি বড় আছে। আর এটা কতটা বড় হয়েছে এটা আগের রিপোর্টটা দেখলেই বোঝা যাবে। আর এইখানে হচ্ছে ইউটেরাসটা একটু বড় আছে। তো যাই হোক, গল ব্লাডারের স্টোনটা নেই, এতেই আমি খুশি। তো খুশির খবরটা সবাইকে শেয়ার করলাম, শেষ করছি ভিডিওটা।